শ্রীরামপুর সংশোধনাগার থেকে নিখোঁজ বন্দি। গত বছর জুন মাস থেকেই বন্দি রাজেশ হাতি। হঠাৎই রোববার সকাল সকাল থেকেই নিখোঁজ রয়েছেন রাকেশ। যেমনটা জানতে পারা যাচ্ছে কি কারণে নিখোঁজ তা এই মুহূর্তে বড় প্রশ্ন। সমিত সিনহা টেলিফোন লাইনে রয়েছেন। সমিত, রাজেশ নিখোঁজ হলো কিভাবে, কি বলা হচ্ছে আর?
আজ দুপুরবেলায় বন্দির নিখোঁজের খবরটা আমরা পাই এবং যা জানা যায় যে শ্রীরামপুরের যে মহকুমা শাসক শম্ভুদি সরকার, তার মাধ্যমে আমরা জানতে পারি যে রাজেশ হাটি, তার বাড়ি হচ্ছে শ্রীরামপুরের যে বিবিরবের এলাকায় বাড়ি এবং পিয়ারাপুর ষষ্ঠীতলা তার বাড়ি, সে বাসিন্দা এবং সে পক্সো আইনে সে বন্দী ছিল। এবং দেখা যায় যে সে আজকে দুপুর থেকেই যখন দুপুরের পর যখন তার খাবারের ব্যাপার থাকে তখনই গোনাগুন্দির ব্যাপার থাকে, সেই সময় দেখা যায় সে নিখোঁজ। তারপরেই অনেক খোঁজ নিয়ে দেখা যায় যে কোনো সেলেই তাকে পাওয়া যায় না। এরপরেই মহকুমা শাসকের কাছে খবর যায়, মহকুমা শাসক বিষয়টি থানাতে জানানোর জন্য বলা হয়। তারপর থানাতে ইতিমধ্যে এফআইআর করা হয়েছে। তবে এই বন্দি পালানোর ঘটনা ইতিমধ্যেই এলাকা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে চারিদিকে সাবধান করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই পুলিশ শ্রীরামপুর সহ বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন থানাগুলোকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। মণিময়।
ধন্যবাদ। সমিত সিনহা ছিলেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি।